ক্যাটাগরি সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ভিডিও, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটি আপলোড করছেন সেই প্রোডাক্টের যদি কোনো ভিডিও থাকে সেক্ষেত্রে আপনি এখানে চাইলে ভিডিও আপলোড করতে পারেন। ভিডিও আপলোডের জন্য জাস্ট এই অপশনটি এনেবল করবেন। এনেবল করার পর এখান থেকে আপলোড যে অপশন রয়েছে বা গ্যালারি আইকন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনাকে আপনার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে আপনি ভিডিও এখানে আপলোড করে দিবেন। অথবা আপনি চাইলে ইউটিউবের কোনো ভিডিও এখানে আপলোড করতে পারেন। ইউটিউবের ভিডিও আপলোড করার জন্য ইউটিউব ভিডিওর লিঙ্ক দিতে হবে, এর জন্য দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন এবং আপনার যে ইউটিউবের ভিডিও দেওয়া থাকে সেক্ষেত্রে ভিডিওর লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। যদি আপনি না চান ভিডিও দিতে সেক্ষেত্রে এই অপশনটি অফ করবেন বা ডিসেবল করে রাখবেন। এরপর এখানে ব্র্যান্ড অপশনে ক্লিক করবেন। ব্র্যান্ড অপশনে ক্লিক করার পর আপনার প্রোডাক্টটি যদি কোনো ব্র্যান্ডের হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ব্র্যান্ডের নামটি এখানে লিখবেন, না যদি হয়ে থাকে সেক্ষেত্রে নো ব্র্যান্ড থাকবে, নো ব্র্যান্ডটি রেখে দিবেন। এরপর রয়েছে অ্যাট্রিবিউটস। অ্যাট্রিবিউটসে ক্লিক করার পর what is in the box, অর্থাৎ আপনি যে প্রোডাক্ট কি বিক্রি করছেন সেই প্রোডাক্টের ভিতরে কি কি রয়েছে সেটি আপনি এখান থেকে ডিটেলস লিখে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে যেমন আমার যে প্রোডাক্টটি রয়েছে সেখানে একটি চার্জিং কেবল রয়েছে, তাছাড়া এখানে একটি ম্যানুয়াল বই রয়েছে। আমি এখানে জাস্ট এই লেখাগুলো এখানে লিখব চার্জিং কেবল। এরপর এন্টার দিয়ে দুই নম্বরে লিখব ম্যানুয়াল বুক। এভাবে আপনার প্রোডাক্টের ভিতর যদি এক্সট্রা এক্সট্রা কোনো জিনিস থাকে, পার্ট টু পার্ট জিনিস থাকে, সেগুলো আপনি এখানে উল্লেখ করবেন। দেন আপনি এখানে সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে কাস্টমার বুঝতে পারবে যে আপনার প্রোডাক্টের ভিতরে কি কি রয়েছে। এর পরবর্তীতে মডেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোডাক্টের যদি কোনো মডেল থেকে থাকে সেটি এখানে দিবেন। আমি এখানে দিচ্ছি এম টোয়েন্টি, যেহেতু আমার প্রোডাক্টের মডেলটি হচ্ছে এম টোয়েন্টি। এভাবে আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেটির যদি কোনো ফিচার্স থেকে থাকে এবং অন্যান্য যে অপশনগুলো রয়েছে যেগুলো অটোমেটিকলি দারাজ আপনাকে এখানে শো করাবে এবং প্রত্যেকটি অপশনে ক্লিক করে করে আপনি আপনার নির্দিষ্ট প্রোডাক্ট অনুযায়ী এখানে লিখে দিবেন। যদি কেউ কোনো অপশন না বুঝে থাকেন সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেন আপনি এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখন এখানে ভেরিয়েন্ট রয়েছে। যদি আপনার প্রোডাক্টটির কোনো ভেরিয়েন্ট থেকে থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন এবং ভেরিয়েন্টের ক্ষেত্রে বিভিন্ন কালার হতে পারে কিংবা বিভিন্ন মডেল হতে পারে, সেক্ষেত্রে আপনি এখান থেকে জাস্ট অ্যাড ইমেজে ক্লিক করে প্রত্যেকটি ভেরিয়েন্ট কিংবা প্রত্যেকটি কালারের আলাদা আলাদা ছবি এখানে দিতে পারেন। এজন্য এখানে অ্যাড ইমেজে টিকমার্ক দিয়ে এখানে অপশনাল অপশনে ক্লিক করবেন এবং আমি যেই প্রোডাক্টটি বিক্রি করছি সেই প্রোডাক্টটির মূলত একটি কালার রয়েছে এবং ব্ল্যাক, সো আমি এখানে জাস্ট ব্ল্যাক অপশন সিলেক্ট করলাম।
এরপর আপনার যদি একাধিক প্রোডাক্টের কালার থাকে সেক্ষেত্রে একাধিক কালার এখানে সিলেক্ট করে দেন নিচে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখানে যে কালারটি আপনি নির্বাচন করেছেন সেই কালার একটি ছবি দিতে হবে। ছবি দেওয়ার জন্য এখানে যে গ্যালারি আইকন রয়েছে সেখানে ক্লিক করবেন। এরপর ফ্রম ফটোজে ক্লিক করে আপনার মোবাইলের গ্যালারি থেকে ছবিটি আপলোড করে দিবেন। ছবি আপলোড হয়ে গেলে দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে এসে আপনার প্রত্যেকটি ভেরিয়েন্ট বা প্রত্যেকটি কালার বা প্রত্যেকটি মডেলের আলাদা আলাদা প্রাইস হতে পারে। সেক্ষেত্রে এখানে প্রত্যেকটি কালার এভাবে একটি একটি করে নিচে শো করবে। যেহেতু আমি একটি কালার সিলেক্ট করেছি সো আমার এখানে একটি শো করছে এবং প্রত্যেকটির আপনি চাইলে আলাদা আলাদা প্রাইস এখানে দিতে পারবেন। এর জন্য এখানে জাস্ট প্রাইসে ক্লিক করবেন। প্রাইসে ক্লিক করে আপনি কত টাকা সেল করবেন সেটি এখানে দিন। এরপর আপনার সেই ভেরিয়েন্টটি বা সেই কালারটি আপনার স্টকে কত পিস রয়েছে সেটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেন নিচে সেভ অপশনে ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন একটি বিজনেসকে দাঁড় করানোর ক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কিন্তু অত্যন্ত জরুরি। আপনাকে আগে বুঝতে হবে দারাজে আপনি যদি একটি প্রোডাক্ট বিক্রি করেন সেক্ষেত্রে দারাজ আপনার সেই প্রোডাক্টের উপর কত পার্সেন্ট কমিশন নেবে কিংবা দারাজের অন্যান্য যে চার্জগুলো রয়েছে সেগুলো কত টাকা হবে, দারাজের ডেলিভারি চার্জ কত টাকা, এই সমস্ত কিছু বিষয় বিবেচনা করে তারপর আপনাকে একটি প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করতে হবে। শুধু শুধু অনেকেই না বুঝে এই সমস্ত অপশন না বুঝে যদি আপনি আপলোড করেন, প্রোডাক্টের ছবি আপলোড করেন এবং প্রোডাক্টের প্রাইস দেন, পরবর্তীতে কিন্তু যদি আপনি প্রোডাক্টটি বিক্রি করেন তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। সো অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো বিবেচনা করে তারপর একটি প্রোডাক্টের প্রাইস দিতে হবে। তাছাড়াও দারাজে অনেক কম্পিটিশন রয়েছে। দেখা যায় যে আপনি হয়তোবা একজন খুচরা সেলার, কিন্তু দারাজে হয়তোবা আপনার আপনি যে প্রোডাক্টটি বিক্রি করবেন সেই প্রোডাক্টের কোনো পাইকারি সেলার রয়েছে যিনি কম প্রাইসে দিয়েছেন সেই প্রোডাক্টটি। সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা আপনার প্রোডাক্টটি কখনই কিনবে না, যেটি কম পাবে সেটিই কিনবে। সো আপনাকে কিন্তু এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে হলে অবশ্যই যেই প্রোডাক্টটি আপনি বিক্রি করবেন সেই প্রোডাক্টটি অন্য কেউ বিক্রি করছে কিনা, কিংবা বিক্রি করলেও তিনি কত প্রাইসে দিয়েছে, আপনি কত দিলে আপনার লাভ হবে, এই সমস্ত কিছু বিষয় বিবেচনা করে কিন্তু আপনাকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। অন্যথায় কিন্তু আপনি ব্যবসায় লস খেয়ে যাবেন। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে যদি আপনি দারাজ একটি প্রোডাক্ট সেল করেন সেক্ষেত্রে দারাজ কত পার্সেন্ট কমিশন নেয়, কিংবা ভ্যাট কত পার্সেন্ট নেয়, কিংবা দারাজের অন্যান্য ফি রয়েছে কিনা, কিংবা দারাজের ডেলিভারি চার্জ কত টাকা যাবে, এই সমস্ত কিছু বিষয় আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনি একটি প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করতে হলে কোন কোন বিষয় বিবেচনা করবেন সেটিও আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রাইস দেওয়া হয়ে গেলে এবং স্টকের কোয়ান্টিটি দেওয়া হয়ে গেলে আপনি সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর দেখতে পারবেন প্রাইস এখানে অটোমেটিকলি চলে আসবে।
এরপর এখানে স্পেশাল প্রাইস, অর্থাৎ যদি আপনি আপনার প্রোডাক্টের উপর কোনো ডিসকাউন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে স্পেশাল প্রাইসে ক্লিক করবেন এবং স্পেশাল প্রাইসে এসে ধরুন আমি প্রোডাক্টটি পাঁচশো টাকা প্রাইস দিয়েছি এবং আমি এখানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করছি, সো আমি এখানে চারশো পঞ্চাশ লিখলাম। তাহলে কাস্টমার কিন্তু দেখবে এবং দেখে অনেকেই অ্যাট্রাকটিভ হয় যে এই প্রোডাক্টের দাম পাঁচশো টাকা, ডিসকাউন্ট পঞ্চাশ টাকা দিয়েছে, আমি এখনই এটি কিনবো। এবং আপনি যে ডিসকাউন্টটি দিয়েছেন চাইলে সেই ডিসকাউন্টের নির্দিষ্ট তারিখ দিয়ে রাখতে পারেন যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে আমার এই ডিসকাউন্ট থাকবে, পরবর্তীতে সেটি চলে যাবে। সেক্ষেত্রে আপনি এখানে স্টার্ট ডেটে ক্লিক করবেন, স্টার্ট ডেটে ক্লিক করে নির্দিষ্ট তারিখ সিলেক্ট করবেন এবং এন্ড ডেটে ক্লিক করে আপনার অফারটি কবে শেষ হবে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর নিচে এখন আপনাকে শিপিং ইনফরমেশন সিলেক্ট করতে হবে। এখানে যে অপশনগুলো স্টার মার্ক রয়েছে রেড কালার, সেই অপশনগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। অন্যথায় যেখানে স্টার মার্ক নেই, যেমন নিচে ওয়ারেন্টি ইনফরমেশন দেখতে পাচ্ছেন, সেই অপশনগুলো কিন্তু না ফিল আপ করলেও চলবে। এবার এখানে রয়েছে শিপিং ইনফরমেশন, শিপিং ইনফরমেশনে ক্লিক করবেন। শিপিং ইনফরমেশনে ক্লিক করার পর এখানে প্যাকেজ ইনফরমেশনে ক্লিক করবেন। প্যাকেজ ইনফরমেশনে ক্লিক করার পর দারাজকে আপনার প্যাকেজ ইনফরমেশন সম্পর্কে বুঝিয়ে দিতে হবে। যেমন এখানে রয়েছে প্যাকেজ ওয়েট, আপনি যে প্যাকেজটি বিক্রি করবেন সেটির ওয়েট কতটুকু সেটি এখানে কিন্তু লিখতে হবে। যারা প্যাকেটিং কোনো পণ্য সেল করেন সেক্ষেত্রে কিন্তু প্যাকেটের গায়ে সেটির নেট ওয়েট লেখা থাকে, সেক্ষেত্রে আপনি সেই ওয়েট অনুযায়ী এখানে দিয়ে দেবেন। যেমন আমি এখন যে প্রোডাক্টটি বিক্রি করছি সেটি মাত্র আশি গ্রাম এবং এখানে কিন্তু কেজি অপশন দেওয়া রয়েছে, আপনি এই অপশনটিতে ক্লিক করে কেজি বা গ্রাম সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে গ্রাম সিলেক্ট করলাম এবং এখানে আমি আশি লিখবো, অর্থাৎ আমার প্রোডাক্টের ওয়েট হচ্ছে আশি গ্রাম। এর পরবর্তীতে হচ্ছে লেন্থ, উইথ অ্যান্ড হাইট, আপনার যে প্রোডাক্টের বক্সটি রয়েছে সেটির লেন্থ কতটুকু, সেটির উইথ বা প্রস্থ কতটুকু এবং সেটি হাইটে কতটুকু সেটি এখানে লিখে দিবেন। ডাইমেনশন কিন্তু সেন্টিমিটার হয়ে থাকে, সো আপনি এখানে সেন্টিমিটার সিলেক্ট করবেন। আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি ফিফটি ফিফটি দিচ্ছি। এরপর আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। আপনার প্রোডাক্টের ওয়েট এবং আপনার প্রোডাক্টের লেন্থ, হাইট এবং উইথের উপর নির্ভর করবে আপনার প্রোডাক্টের প্যাকেজিং চার্জ কিংবা ডেলিভারি চার্জ। এরপর আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর দেন এখানে নিচে দেখতে পারবেন যে ডেলিভারি বাই দারাজ, এখানে স্ট্যান্ডার্ড অপশন রয়েছে সিক্সটি থেকে ওয়ান ফিফটি, অর্থাৎ ষাট থেকে একশো পঞ্চাশ গ্রাম হলে স্ট্যান্ডার্ড একটি চার্জ নিয়ে থাকে দারাজ। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু স্ট্যান্ডার্ড চার্জটি অ্যালাউ করা হয়েছে। এবং এখানে ডেঞ্জারাস গুড, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটি সেল করছেন সেটি যদি কোনো ডেঞ্জারাস গুড হয়ে থাকে সেক্ষেত্রে এখানে উল্লেখ করে দিবেন। ডেঞ্জারাস গুডে ক্লিক করে এখান থেকে আপনি যে প্রোডাক্টটি বিক্রি করছেন সেটি হতে পারে কোনো লিকুইড, কিংবা হতে পারে সেটি ফ্লামেবলস, অর্থাৎ আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেটিতে আগুন ধরে যেতে পারে, কিংবা আপনার প্রোডাক্টটি ব্যাটারি জাতীয় কিংবা কেমিক্যাল জাতীয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি আপনার প্রোডাক্টটি ডেঞ্জারাস টাইপের না হয়ে থাকে তাহলে এখানে নান অপশনে ক্লিক করে দেন আপনি এখানে নিচে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর নিচে চলে যাবেন। এরপর এখানে ওয়ারেন্টি ইনফরমেশন রয়েছে। আপনার প্রোডাক্টের যদি কোনো ওয়ারেন্টি থেকে থাকে সেক্ষেত্রে এখানে ওয়ারেন্টি অপশনে ক্লিক করবেন। ওয়ারেন্টি অপশনে ক্লিক করে ওয়ারেন্টি টাইপ সিলেক্ট করবেন। এক্ষেত্রে ব্র্যান্ড ওয়ারেন্টি নাকি সেলার ওয়ারেন্টি, সেক্ষেত্রে আপনি এখানে নির্দিষ্ট অপশনে ক্লিক করবেন। ব্র্যান্ড ওয়ারেন্টি এবং সেলার ওয়ারেন্টি কি সেটি অনেকেই জানেন না, সেক্ষেত্রে আমি বলছি যে অনেকে ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করেন। যেমন আমি এখন একটি ভিভো মোবাইল বিক্রি করব, সেক্ষেত্রে কিন্তু ভিভো একটি ব্র্যান্ড এবং এক্ষেত্রে যদি ওয়ারেন্টি থেকে থাকে তাহলে ভিভোর কাস্টমার কেয়ারে গিয়ে কাস্টমার ওয়ারেন্টি নেবে। এক্ষেত্রে আমি এখানে ব্র্যান্ড ওয়ারেন্টি দেবো। এবং যদি আপনি নিজে থেকে ওয়ারেন্টি দিতে চান সেক্ষেত্রে এখানে সেলার ওয়ারেন্টি সিলেক্ট করবেন। এবং যদি আপনি সেলার ওয়ারেন্টি সিলেক্ট করেন সেক্ষেত্রে এখানে ওয়ারেন্টি অপশনের নিচে ক্লিক করতে হবে এবং কত মাসের ওয়ারেন্টি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ওয়ারেন্টি পলিসি কি সেটি এখানে লিখে দেবেন। যেমন আমি এখানে লিখছি যে যদি ব্যাটারিতে চার্জ না থাকে কিংবা ব্যাটারি ফুলে যায় সেক্ষেত্রে এই প্রোডাক্টের ওয়ারেন্টি হবে, অন্যথায় ভেঙে গেলে কিংবা কোনো ধরনের কোনো স্কেচ পড়লে প্রোডাক্টটিতে কখনো ওয়ারেন্টি দেওয়া হবে না। এই ধরনের যে ওয়ারেন্টি পলিসিগুলো রয়েছে সেগুলো আপনি এখানে উল্লেখ করবেন যদি আপনি প্রোডাক্টের ওয়ারেন্টি দিতে চান। আদারওয়াইজ যদি আপনার প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি না থাকে সেক্ষেত্রে আপনি এই অপশনটি এড়িয়ে যাবেন, কোনো কিছুই লিখবেন না। এরপর নিচে চলে যাবেন এবং নিচে গিয়ে ডিসক্রিপশন অপশনে ক্লিক করবেন। ডিসক্রিপশন অপশনে ক্লিক করার পর আপনার প্রোডাক্ট সম্পর্কে এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখছি প্রথমে প্রোডাক্টের নাম, এরপর ক্লিক করে আপনার প্রোডাক্টের অন্যান্য যে ডিটেলস রয়েছে, আপনার প্রোডাক্টের কয়টি কালার রয়েছে, প্রোডাক্টের গুণগত মান, অন্যান্য যে সমস্ত সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো আপনি এখানে সুন্দরভাবে লিখবেন যাতে একজন কাস্টমার দেখে পছন্দ করে। আপনি আপনার প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী ডিসক্রিপশনে কি লিখবেন সেটি কিন্তু আমি পূর্বেই বলেছি যে আপনি প্রোডাক্টটি অ্যাড করার আগে আপনি দারাজের মার্কেট প্লেস ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং সেখানে অন্যান্য সেলাররা কিভাবে লিখেছে সেই অনুযায়ী আপনি ধারণা নেবেন এবং সেই ধারণা অনুযায়ী আপনার প্রোডাক্টের ডিসক্রিপশনগুলো লিখবেন। এরপর রয়েছে হাইলাইট। হাইলাইট অপশনে ক্লিক করবেন। হাইলাইট অপশনে ক্লিক করার পর এখানে আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেটির নাম লিখবেন এবং কাস্টমারের কাছে সেটি কোন নামে হাইলাইট হবে সেটি এখানে লিখে দিবেন। দেন আপনি এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সমস্ত কাজ শেষ হয়ে গেলে এরপর আপনি এখানে পাবলিশ প্রোডাক্টে ক্লিক করবেন। পাবলিশ প্রোডাক্টে ক্লিক করালে দেন আপনার প্রোডাক্টটি সফলভাবে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে গেলে দেন আপনি এখানে ব্যাক টু হোম এই অপশনে ক্লিক করবেন। ব্যাক টু হোম অপশনে ক্লিক করার পর এখানে পুনরায় টুলসে ক্লিক করবেন এবং প্রোডাক্ট অপশনে চলে যাবেন। প্রোডাক্ট অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে পেন্ডিং অপশনে আপনি যে প্রোডাক্টটি অ্যাড করেছেন সেটি এখানে দেখাবে। এখান থেকে পেন্ডিং প্রথমে থাকবে এবং আপনার যে প্রোডাক্টটি আপলোড করেছেন সেই প্রোডাক্টটি দারাজের ভেরিফাইড টিম দেখবে এবং আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেটি কোনো ক্ষতিকারক প্রোডাক্ট কিনা কিংবা আপনার প্রোডাক্টের নাম, ডিসক্রিপশন, আপনার প্রোডাক্টের সমস্ত ডিটেলস অনুযায়ী প্রোডাক্টটি সঠিক কিনা, এই সমস্ত তথ্য এবং উপাত্ত যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর যদি আপনার সমস্ত কিছু ঠিক থাকে দেন দারাজ এখানে অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার সাথে সাথে এখানে যেই অ্যাক্টিভ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অপশন, অ্যাক্টিভ প্রোডাক্টে এসে আপনার প্রোডাক্টটি অ্যাড হয়ে যাবে এবং আপনার শপটিতে সফলভাবে প্রোডাক্টটি আপলোডিং হয়ে যাবে এবং দারাজের মাধ্যমে আপনার প্রোডাক্টটি পরবর্তীতে সেল করা হবে। এছাড়াও যদি কোনো ধরনের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেক্ষেত্রে পেন্ডিং কিউসি অপশনটিতে ক্লিক করে আপনি চাইলে প্রোডাক্টটি এখান থেকে এডিট করতে পারেন অথবা ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করতে পারেন। যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রোডাক্ট আপলোড করেছি, সো আমি এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করলাম। দর্শক, এভাবেই কিন্তু দারাজে আপনার শপে যে কোনো প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। ভিডিওটি অনেক লং হয়ে গেছে আর শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি ভিডিওটি লং করেছি। যদি এই বিষয়ে আপনি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।